একটা নেই, একটা নেই, একটা নেই। এ দুদু সামনে আও গো। এই এইটি দিয়ে যাইবে, এইটি দিয়ে। হ্যাঁ ধরে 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 ধরে। যাও গো, পিছে তাকাই যাও গো।
I touch then, touch then, touch দেন। খা খা, টান দে। রহিম দুদু।
Assalamualaikum. দেখতেই তো পারতেছেন যে আসলে ভিডিও করার জন্য মূলত কি করতেছি আমরা। এই যে বীজের আলিটা, বীজের আলিটা আমরা নিলাম ওই পর্যন্ত। মূলত কি, একজন মানুষ যদি কারো উপকার করে তাহলে তাদেরকে উপকার করতে হয়, বিষয়টি হচ্ছে এরকম।
এইটাই হলো গ্রামের সৌন্দর্য।
আমরা তাদের বীজ নিয়ে মূলত ভিডিও করলাম, এখন তারা বলতেছে আমাদের বীজটা ওইখানে দিয়ে এসো, এই জন্য আর কি আমরা সবাই মিলে বা বীজটা দিয়ে আসলাম। আর ভিডিও করতে আসলে সত্যি মানে কঠিন অনেক, মানে সবাই আসলে কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে না।
সবাই ডাকতে আছে মানে ভিসিলারি টানার জন্য।
কন্টেন্ট ক্রিয়েটর করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, টিমে সবাই একসাথে থাকতে হয়, সবাই থাকে না।
এই হাত পাওয়া যায় ভেঙ্গে চুরিয়া।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে দেখা গেছে যে ইয়া কাদা মাটি বিভিন্ন পথ আমাদের মূলত মাখতে হয়।
আরে বেটা।
আর বর্তমান সময় সিজন তো যেহেতু ধানের সিজন, সবাই দেখতে পাচ্ছেন যেহেতু বীজ রইতে সবাই, তাই আপনারা আমাদের একটু সাপোর্ট দেবেন। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, রিলসগুলো দেখবেন, রিয়াকশন দেবেন। একটু সাপোর্ট দিলে ভাই ভালো লাগে, নাহলে কষ্ট করে ভাই কষ্ট করে মাটি হয়ে যায়। যাই হোক ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমরা সবাইকে সাপোর্ট দিব, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।